আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব নদওয়াতুল ওলামার আন্দোলন সম্পর্কে। নদওয়াতুল ওলামার এই সংগ্রামী চিন্তাধারার ধারক ছিলেন হযরত মাওলানা মুহাম্মদ আলী মুনগিরি রহমতুল্লাহি আলাইহি। তার মৃত্যুর পর দীর্ঘদিন যাবৎ মাওলানা শিবলি নোমানী এবং তার বিখ্যাত বন্ধুগণ এই সংগ্রামকে পরিচালনা করেন এবং এর নেতৃত্ব দান করেন। তার প্রতিষ্ঠিত এই শিক্ষাকেন্দ্রের এই যোগ্যতা ছিল যে তা ইসলামী ও পাশ্চাত্য কৃষ্টি এবং দ্বীনি আলেম ও আধুনিক শিক্ষিতদের মধ্যে সেতুবন্ধনের কাজ করতে পারত। তাদের এই আন্দোলন এমন এক চিন্তাধারা যা ভারসাম্য রক্ষা করে পুরাতন ও নতুন উভয় সৌন্দর্যকে একত্র করতে পারত। এই বিশেষ চিন্তাধারার তত্ত্বাবধানকারীগণের মতে মূলনীতি ও উদ্দেশ্যাবলীর ব্যাপারে শক্ত ও অনমনীয় হতে হবে। উপকরণ, উপায়সমূহ ও শাখাগত বিষয়ে প্রসারতা ও নমনীয়তা থাকবে। তাদের নিকট দ্বীনি শিক্ষার পাঠ্যতালিকা পরিবর্তনশীল এবং উন্নয়নশীল। তাদের মত ছিল, এমন একটি প্রস্তরতুল্য স্থির ও অপরিবর্তনীয় পাঠ্যতালিকার স্থলে এমন একটি পাঠ্যতালিকা চয়ন হওয়া উচিত যা জীবিত এবং বর্ধন উপযোগী হবে, তেমনিভাবে তা উন্নত ও প্রশস্ততার যোগ্যতায় পরিপূর্ণ হবে। ইতিহাসের আরেক বর্ণনায় পাওয়া যায়, তাদের মত ছিল, দ্বীন একটি চিরস্থায়ী প্রকৃতি যার মধ্যে কোনো পরিবর্তনের প্রয়োজন নেই, কিন্তু জ্ঞান একটি ফলে ফুলে সজ্জিত বৃক্ষ যার মধ্যে ক্রমবিকাশ, ক্রমোন্নতি সবসময় হতে থাকবে, অর্থাৎ তার মাঝে পরিবর্তন হতে পারে এবং সময়োপযোগী সিলেবাস নবায়ন করতে হতে পারে। যে সময়ের জন্য যেটা উপযুক্ত, যে সময় যেটা প্রয়োজন, সেটা তার মাঝে যুক্ত করা যাবে। এটাই হলো সিলেবাসের মূল বিষয়। নদওয়াতুল ওলামার নেতৃবর্গই সর্বপ্রথম পাঠ্য তালিকার প্রশস্ততার কথা এবং এটাকে সংস্কার করতে হবে এবং নতুনভাবে যুগোপযোগী হিসাবে এটাকে নবায়ন করতে হবে, তারাই সর্বপ্রথম ভারত উপমহাদেশে এই সুর তুলেন। ভারতে ইতিপূর্বে এই সুর অন্য কেউ তোলেননি। ওই সময় বিশ্বের অন্য কোনো দেশে পাঠ্যতালিকা নবায়ন কিংবা তার মাঝে প্রশস্তকরণের সুর ওঠেনি। এমনকি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়েও এই সুর কেউ তোলেনি। এর প্রমাণ আমরা আল্লামা মুঙ্গিরি রহমতুল্লাহ আলাইহির লিখিত এবং আল্লামা শিবলি নুমানী রহমতুল্লাহ আলাইহির লিখিত লেখা থেকে পেয়ে থাকি।
আমরা যদি ইতিহাসের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই আল্লামা গাজালি রহমতুল্লাহি আলাই তিনি তার সময়ের গ্রিক জ্ঞান বিজ্ঞান, যেগুলো আমাদের কোনো ধর্মীয় জ্ঞান নয়, কিন্তু তিনি ওই সমস্ত গ্রিক দর্শন এবং গ্রিক জ্ঞান বিজ্ঞানকে তিনি পাঠ্য তালিকায় অন্তর্ভুক্ত করেছিলেন এবং তার এর দ্বারা উদ্দেশ্য ছিল যাতে ওই সময়ের আলেম সমাজ এবং তরুণ সমাজ এবং যে সমস্ত ছেলেমেয়েরা শিক্ষা অর্জন করবে সেই শিক্ষিত শিক্ষা অর্জনকারী শ্রেণী যাতে তারা এই গ্রিক দর্শন এবং গ্রিক সভ্যতা সম্পর্কে জানতে পারে এবং এর ভয়াবহ থাবা সম্পর্কেও যাতে তারা জানতে পারে এবং মানুষকে সতর্ক করতে পারে এবং তারা সঠিকভাবে এই বাতিনি জ্ঞানের ধারক এবং প্রচারক এবং নাস্তিকদের সাথে সঠিকভাবে মোকাবেলা করতে পারে। এদিকে লক্ষ্য করে আল্লামা গাজালি রহমতুল্লাহি আলাই তার সময়ের পাঠ্যতালিকার মাঝে সংস্কার এনেছিলেন, যার ফলে একসময় সেই বাতিনিদের প্রভাব এবং সেই গ্রিক সভ্যতা এবং গ্রিক দর্শন নিয়ে যারা লাফালাফি করত এবং যারা মানুষের মাঝে সংশয় গড়ে তুলত এবং মানুষকে তারা ভুল পথে পরিচালনার চেষ্টা করত এবং মানুষের মাঝে বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করত, সেই সমস্ত লোকদের প্রভাব দিন দিন শেষ হয়ে যায় এবং এক সময় পুরোদমে তাদের চিহ্ন পর্যন্ত নিশ্চিহ্ন হয়ে যায়। তাই নদওয়াতুল ওলামার নেতৃবৃন্দের মাধ্যমে যে একটি সুর উঠেছিল যে সিলেবাস নবায়ন করা এবং সেটাকে প্রশস্তকরণ এবং জীবিতকরণ, এটা একটা মোবারকময় পদক্ষেপ ছিল। নদওয়াতুল ওলামার আন্দোলন কেবল শুধুমাত্র পাঠ্যতালিকার সংস্কারের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং তা একটি চিরস্থায়ী শান্তিধারার কেন্দ্র ছিল। তার অনুকরণ ওই সমস্ত দেশসমূহের প্রত্যেকের করা উচিত ছিল যে দেশসমূহ পুরাতন ও আধুনিকতার যুদ্ধে লিপ্ত ছিল এবং দ্বন্দ্বের শিকার ছিল। কিন্তু এই আন্দোলন তার উদ্দেশ্য সফল হতে পারেনি। তার বড় একটি কারণ ছিল এই যে ওই সমস্ত চিন্তাবিদ ও দাওয়াতদারদের অভাব, যারা এই দুই সংস্কৃতির বাহক এবং এই উভয় সংস্কৃতির মিশ্রণে একটি পরিষ্কার, সংযত, সুন্দর ও উপকারী সুসমন্বিত দ্রব্য বানাতে পারে। অর্থাৎ জাতির একটা বড় অংশ যারা সেই পুরাতন শিক্ষা ব্যবস্থা এবং পুরাতন সিলেবাসকে ধরে রাখার জন্য উঠে পড়ে লেগে গেল এবং সেখানের মধ্যে কোনো ধরনের পরিবর্তন আসতে পারে কিংবা তার মাঝে কোনো ধরনের সংস্কার করা হতে পারে, সেই চিন্তা তারা মাথায়ও আনলো না এবং সেই চিন্তা যারা করে এবং সেই কথা যারা বলে তাদেরকেও তারা নিজেদের কাছে ঘেঁষতে দিল না এবং তারা এই চিন্তাকে তাদের অধীনস্থ কারো মাঝে ছড়াক তারা এটাও মেনে নিতে পারল না।
দ্বিতীয় যে দলটি ছিল তারা পাশ্চাত্য সভ্যতাকে টেনে এনে এমনভাবে মুসলমানদের মাঝে ছড়াতে লাগলো যে মুসলমানদের যেই উন্নত সভ্যতা ছিল সেই সভ্যতার বিপরীতে এখন পাশ্চাত্য সভ্যতাই একমাত্র মুক্তির পথ বলে তারা প্রচার করতে লাগলো। কিন্তু যদি এমন হতো যে তারা পাশ্চাত্য সভ্যতার মাঝে যেগুলো ভালো দিক রয়েছে এবং যে সমস্ত দিকগুলো নেওয়া বৈধ, যদি এগুলো নিয়ে মুসলমানদের মাঝে যে মুসলমানদের উন্নত সভ্যতা রয়েছে সেই সভ্যতার সাথে সমন্বয় সাধন করে যদি তারা একটা নতুন শিক্ষা, সংস্কৃতি এবং পাঠ্য তালিকা নবায়ন করত, তাহলে এটা সর্বজন স্বীকৃত এবং গ্রহণযোগ্য হতো। কিন্তু একদল কোনোভাবেই পুরাতন সভ্যতা, সংস্কৃতি এবং পাঠ্য সিলেবাসে পরিবর্তন করতে নারাজ এবং নতুন আরেক দল তারা সেই পুরাতন সিলেবাস থেকে কোনো কিছু গ্রহণ করা এবং পশ্চিমা সভ্যতা থেকে কোনো কিছু বাদ দেওয়া এটাও তারা চায়নি, যার কারণে তারা কোনো একটা সফলতার মুখ দেখতে পায়নি। অপরদিকে এই নদওয়াতুল উলামার আন্দোলন এমন ছিল যেটা এই দুই বিষয়ের মাঝে সমন্বয় সাধন করে চলার চেষ্টা করত, যে পাশ্চাত্য সভ্যতার মাঝে যেগুলো গ্রহণ করা যায়, যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক নয়, সেগুলো আমরা গ্রহণ করব। তারা যে সমস্ত টেকনোলজি উন্নতি করেছে এবং তাদের যে ম্যানেজমেন্ট ব্যবস্থা রয়েছে আমরা সেগুলো গ্রহণ করব। এর দ্বারা আমরা আমাদের মুসলিম প্রজন্মকে জাগিয়ে তুলব এবং মুসলিম প্রজন্মকে আমরা শক্তিশালী করে তুলব এবং মুসলিম বিশ্বকে আমরা অন্যান্য খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের উপর আমরা বিজয়ী করব, খ্রিস্টান বিশ্বের উপর আমরা বিজয়ী করব। নদওয়াতুল উলামা এই দুইটা বিষয়ের মাঝে সমন্বয় সাধন করতে পেরেছিল। ফলে আমরা দেখি যারাই নদওয়াতুল উলামা থেকে বের হয়েছে তাদের মাঝে এমন অনেকে রয়েছেন যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে এবং ইসলামের বিভিন্ন আধুনিক বিষয় নিয়ে তারা অনেক সাহিত্যপূর্ণ লেখা লিখে গিয়েছেন এবং বিভিন্ন বিষয়ে তারা সমাধান করতে সক্ষম হয়েছেন এবং তারা ইসলামী বিশ্বের বিভিন্ন ক্ষেত্রে অনেক বড় অবদান রাখতে তারা সক্ষম হয়েছিল। যেমন তাদের মাঝে প্রসিদ্ধ আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহি আলাইহি, তিনি ইসলামের জন্য এবং পাশ্চাত্য বিশ্বের উপর ইসলামকে ছড়িয়ে দেওয়ার জন্য এবং ইসলাম পাশ্চাত্য সভ্যতার চেয়েও যে উন্নত একটি সভ্যতা এটাকে প্রকাশ করার জন্য তিনি অনেক সাহিত্যপূর্ণ লেখা লিখে গিয়েছেন এবং অনেক বই, অনেক কেতাবাত, অনেক রিসালা তিনি লিখে গিয়েছিলেন, যেগুলো এখন আমাদের সামনে বিদ্যমান এবং আমরা যেগুলো থেকে ইস্তেফাদা গ্রহণ করছি। তেমনিভাবে এই দারুল উলুম নদওয়াতুল উলামা তারা বিভিন্ন মাসিক পত্রিকা এবং দৈনিক পত্রিকা এবং সাপ্তাহিক পত্রিকা তারা বের করত, যার দ্বারা তারা মুসলিম সভ্যতা সংস্কৃতিকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করত এবং তারা কিভাবে দেশকে পরিচালনা করতে হয় এবং দেশের মাঝে দেশের বিভিন্ন কাজে কিভাবে অবদান রাখতে হয় এবং কিভাবে মুসলমানদেরকে তাদের ইমানিয়তের মাধ্যমে পুনরায় কিভাবে জাগিয়ে তুলতে হয়, তারা এ বিষয়ে অনেক চেষ্টা করেছেন এবং তারা অনেক সফলতাও দেখেছেন। এ বলে আমি আমার আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।